Welcome back guys, আজকে আমরা আবার চলে এসেছি নতুন গল্প নিয়ে আপনাদের ভয় দেখাতে। আজকের গল্প ব্রহ্মদৈত্যের অভিশাপ। পশ্চিমবঙ্গের পুরুলিয়ার অরণ্য ঘেরা এক প্রাচীন গ্রাম বেলাঘর। গ্রামের ভেতরে জঙ্গলের মাঝে ধ্বংসপ্রাপ্ত একটি রাজবাড়ি, ব্রহ্মদৈত্য রাজবাড়ি। কেউ সেখানে যায় না। রাত নামলেই লোকজন জানলা দরজা আটকে দেয়। কেন? কারণ ব্রহ্মদৈত্য এখনও বেঁচে আছে। সৌমেন একজন শহরে ইতিহাসবিদ এবং লেখক। রহস্যময় স্থান ঘুরে তিনি লেখেন। তিনি শুনলেন ব্রহ্মদৈত্য রাজবাড়ির কাহিনী। লোককথায় জানা যায় রাজা ব্রহ্মদৈত্য ছিলেন একজন তান্ত্রিক, যিনি অমরত্ব চেয়েছিলেন এবং তার বিনিময়ে স্বয়ং মৃত্যুকে প্রতারণা করেন। সৌমেন ঠিক করলেন তিনি ওই রাজবাড়িতে 3 রাত কাটাবেন। বিকেলে সৌমেন পৌঁছলেন রাজবাড়িতে। ধ্বংসস্তূপের মাঝে এক অলৌকিক নীরবতা। সঙ্গী হিসাবে কেবল একটি টর্চ, নোটবুক ও ক্যামেরা। রাত নেমে এলে হঠাৎ ঘরের দেওয়ালে ছায়ারা নড়তে শুরু করে, যেন কেউ নীরব স্বরে তান্ত্রিক মুদ্রার আঙুল নাচাচ্ছে। তখন সে শুনল এক ক্ষীণ গলা, আমি এখনো ঘুমাই না আগন্তুক। টর্চ জ্বালিয়ে সে পিছনে তাকায়, কেউ নেই। কিন্তু মেঝেতে হঠাৎ রক্তের দাগ দেখা গেল, যেটা ধীরে ধীরে সরতে থাকে, যেন কেউ অদৃশ্য অবস্থায় হামাগুড়ি দিচ্ছে। সৌমেন ঠিক করলেন এসব মানসিক বিভ্রম, কিন্তু দ্বিতীয় রাত তার যুক্তিবোধকে ছিন্নভিন্ন করে দিল। রাত 12টার সময় সে দেখল রাজবাড়ির অন্দরে এক প্রাচীন যক্ষমণ্ডপ আলোকিত, চাঁদের আলোয় নয়, আগুনে জ্বলন্ত প্রেত আত্মাদের আলোয়। সে দেখল এক মৃত পুরোহিত, গলায় সাপ পেঁচানো, চোখহীন, মুখে মন্ত্র পড়ছে, আয় ব্রহ্মদৈত্য, পূর্ণজন্মের আগুনে এসো। তখন সে বুঝল ব্রহ্মদৈত্য কোনো সাধারণ মানুষ ছিল না, সে ছিল আত্মার ভক্ষক, এবং এখন সে ফিরে এসেছে। তৃতীয় রাতে সৌমেন ঘুমাতে পারল না। চারপাশে গন্ধ, পচা মাংস, ধূপ ও রক্তের। হঠাৎ রাজবাড়ির মেঝে ফেটে ওঠে। ভেতর থেকে বেরিয়ে আসে কালো পোশাকের দেহহীন এক দানব আকৃতি। চোখ দুটো সাদা, গলার নিচে মাথা, পেট থেকে বেরিয়ে আসে মানুষের হাত পা, যেগুলো নড়ছে। সে বলল, আমার নাম ব্রহ্মদৈত্য, আমি রক্তের চুক্তি করেছিলাম, এখন তুমি আমার নতুন বাহক। সৌমেন পালাতে চেষ্টা করলো, কিন্তু তার পা চলছিল না। সে অনুভব করলো শরীর ঠান্ডা হচ্ছে, রক্ত জমে যাচ্ছে। ছায়ারা এসে তাকে ঘিরে ধরল। পরদিন সকালে গ্রামের লোক দেখতে পেল রাজবাড়ির সামনে বসে আছে সৌমেন, তবে মুখ একদম ফাঁকা, চোখ নেই, জিভে রক্তে লাল। তার হাতে একটা নতুন পাণ্ডুলিপি, ব্রহ্মদৈত্যের ফিরে আসা। গল্প লেখা শেষ হয়েছে, কিন্তু লেখক আর নেই। রাত নামলেই এখন বেলঘরে কণ্ঠ শোনা যায়, আমি ব্রহ্মদৈত্য, তুমি কি গল্প পড়বে না গল্পের চরিত্র হবে? ব্রহ্মদৈত্য রাজবাড়ির দরজা এখনো খোলা, কিন্তু যে ঢোকে ফিরে আসে না মানুষ হয়ে। গল্পটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটি লাইক দেবেন। আরও এরম গল্প শুনতে আমাদের সাথে থাকুন। আজকের জন্য এতটাই। ভয়ে থাকুন, ভয়ের সন্ধান করুন।